বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসলাম একতা ফার্নিচার সরিষাবাড়ি। এখানে সকল প্রকার ফার্নিচারের যাবতীয় মালামাল এই জায়গায় পাওয়া যায়। সমস্ত পাইকারি এবং খুচরা মালামাল এই জায়গায় আপনারা পাবেন। সকল প্রকার ফার্নিচারের মালামাল এই জায়গায় আপনারা পাবেন। যাদের ফার্নিচার লাগবে কম বাজেটের ভিতরে, কম দামের ভিতরে ভালো মানের ফার্নিচার আপনারা একতা ফার্নিচারে পাবেন। এখানে এদের নিজস্ব কারিগর দ্বারাই এরকম এই যে সাদা মাল দেখতে পারতেছেন, ওয়াল শোকেজের ড্রেসিংয়ের ড্রেসিং একটি একটি ড্রেসিং টেবিল, এটি কাজ চলতেছে। নিজস্ব সুদক্ষ কারিগর দ্বারা এরা কাজ কম কমপ্লিট করে। তাই আপনাদের যাদের এরকম ফার্নিচারের মালামাল লাগবে, সকল প্রকার ফার্নিচারের মালামাল পাবেন। এই দেখতে পারতেছেন কত সুন্দর গর্জিয়াস একটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন কম বাজেটের মধ্যে, বারো তেরো চোদ্দো হাজার টাকার ভিতরে এরকম ওয়ার্ল্ড শোকেস, ওয়ার্ডরোব, বিভিন্ন ধরনের মালামাল আপনারা নিতে পারবেন। বিশাল বড় এক ফার্নিচারের দোকান একতা ফার্নিচার মাঠ। শুধু মাল আর মাল, প্রচুর পরিমাণ মালামাল এই দোকানে। এরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। আপনারা যারা ফার্নিচারের নিতে চান নিতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই যোগাযোগ ঠিকানাটি হচ্ছে একতা ফার্নিচার মাঠ, সরিষাবাড়ি, বাউসি, কৃষি ব্যাংকের সামনে। একতা ফার্নিচার মাঠ, কৃষি ব্যাংকের সামনে, বাউসি, সরিষাবাড়ি। নানান রকমের খাট, নানান ডিজাইনের খাট, অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, কালার, নকশা এবং কাঠ, ফুল বক্স, সেমি বক্স, লতা খাট, বিভিন্ন ধরনের মালামাল এই জায়গায় আছে। দেখতে পারতেছেন, আমি দেখায় শেষ করতে পারতেছি না এই ভিডিওতে। দেখতে পারতেছেন প্রচুর মালামাল এই দোকানে। এটি একটি সেমি বক্স তাজমহল। তাই যারা ফার্নিচার কিনতে ভাবতেছেন, ফার্নিচার কিনবেন, আপনার ঘরটা সুন্দর করে সাজাবেন, তাই একতা ফার্নিচারের কোনো জুড়ি নাই। আপনারা আসতে পারেন নির্দ্বিধায় আইসা একতা ফার্নিচার মার্ট থেকে আপনারা ফার্নিচার নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর মালামাল এই জায়গায়। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি এই জায়গায় প্লাস্টিকের প্লাস্টিকের মালামালও পাওয়া যায়, প্লাস্টিকের নানান রকমের মালামাল এই জায়গায় রয়েছে।
এটি একটি সোফার সেট, পার্ট টু পার্ট করতে হবে।
ভাই, মাল কত করে এলে?
হুম, এখানে প্রচুর পরিমাণ মালামাল আছে। আপনাদের যাদের ফার্নিচারের প্রয়োজন আপনারা একতা ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। সরিষাবাড়ি বাউসি বাজার কৃষি ব্যাংকের সামনে একতা ফার্নিচারের মাঠ। এখানে সকল প্রকারের ফার্নিচার পাবেন পাইকারি এবং খুচরা মূল্যে। পাইকারি এবং খুচরা মূল্যে এখানে সকল প্রকারের ফার্নিচারের মালামাল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।